নমস্কার, welcome to my channel. আমার সকল বন্ধুদের শুভ বিজয়ের শুভেচ্ছা জানিয়েই শুরু করছি আজকের রেসিপি। বন্ধুরা, বিজয়ের পর তোমাদের সঙ্গে শেয়ার করছি একটি মিষ্টি পদ, খেজুর গুড় দিয়ে মিষ্টি দই। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে বানানো হচ্ছে এই রেসিপি। মিষ্টি দই বানানোর জন্য এখানে এক লিটার দুধ নিয়েছি। এই দুধটা ফুটিয়ে পুরো হাফ করে নেব। দুধটা ফুটিয়ে হাফ করার জন্য অ্যাটলিস্ট পনেরো মিনিট টাইম এখানে লাগবে। ফোটানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিতে হবে আর কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, কোনোভাবেই যেন নিচে ধরে না যায়। দুধটা যতক্ষণ গ্যাসে ফুটছে এর মধ্যে আর কি কি লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। খেজুর গুড়ের একটা পাটালি নিয়েছি। এখানে দইটা আমি খেজুর গুড় দিয়েই বানাবো, চিনির পরিবর্তে খেজুর গুড় ব্যবহার করছি। গুড়টা দেড়শো গ্রাম মতো ওজন আছে এখানে। এখন এই গুড়টা খুবই সামান্য পরিমাণে জল দিয়ে মাইক্রো ওভেনে তিরিশ সেকেন্ড ঘুরিয়ে নেব। মাইক্রো ওভেনে তিরিশ সেকেন্ড ঘোরানো হয়ে গেছে। এখন যেটুকু গুড়ের মধ্যে ঢেলা আছে সেটা এই কন্টিনিউ চামচ দিয়ে নাড়ালে এটাও গলে যাবে। ঠিক এইরকমভাবে গুড়টা একদম লিকুইড করে নিতে হবে। আর নিয়েছি পঞ্চাশ গ্রাম টক দই। দইটাও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দইয়ের মধ্যে কোনো রকম যেন দানা না থাকে, একদম ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। ঠিক এইভাবে ক্রিমের মতো তৈরি করতে হবে এই দইয়ের সাজাটা। এর মধ্যে দুধটা অনেকটাই ফুটে কমে এসেছে, তবে আরও একটু এটা ফুটিয়ে নিতে হবে। দুধটা ফুটিয়ে অর্ধেক করে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিলাম। দুধটা একটু ঠান্ডা করে নেব। দুধটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দুধের মধ্যে মিশিয়ে দিলাম আর কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। খেজুরের গুড়টা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা অন করে দিলাম। লো ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু দুধটা ফুটিয়ে নেব। দু তিন মিনিট দুধটা ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসটা অফ করে দিলাম। দইয়ের যে সাজাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, এবার এই দুধের সঙ্গে সেই দইয়ের সাজাটা মিশিয়ে দেব। দইয়ের সাজাটা দেওয়ার পর দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিষ্টি দইটা বসানোর জন্য এরকম একটা মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। একটা ছাকনা দিয়ে দুধটা ছেঁকে দিচ্ছি। দুধের মধ্যে সর থাকলে কিন্তু দইটা ভালো বসবে না। এই মাটির ভাঁড়ের মধ্যে দইটা যখন বসে যাবে তখন এটা দেখতে লাগবে একদম দোকান থেকে কিনে আনা দইয়ের মতন। ভাঁড়ের মধ্যে দুধটা দেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে একটু গরম জায়গায় রেখে দিচ্ছি। বারো ঘন্টা পর দেখব দইটা কতটা জমেছে। বারো ঘন্টা পর দইটা কেমন বসেছে সেটা দেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে দইটা বসে গেছে। এবার এটা কেটে দেখিয়ে দেব কতটা বসেছে। তাহলে বন্ধুরা, মিষ্টি দইয়ের রেসিপি কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও।
পাশাপাশি অনুরোধ রইল বন্ধুদের কাছে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।